Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখছেন সব বাচ্চারা এসছে এখানে। যেসব বাচ্চারা এর আগের দিন আমাদের এখানে আসতে পারেনি তাদের জন্য আমরা আবার হোলির সামগ্রী যেসব জিনিসপত্রগুলো যারা পায়নি তাদেরকে দেবো। তাছাড়া আজকে এখানে ক্লাসমেটের খাতা আছে, পেন আছে, রং পেন্সিল আছে, সমস্ত বাচ্চাদেরকে দেবো। সমস্ত বাচ্চারা এখানে এসছে, সমস্তদের বাচ্চাদের হাতে আমরা এগুলো তুলে দেবো। এর আগের দিন সমস্ত বাচ্চাকে দিয়েছিলাম, আজকেও দিয়ে দেবো। সোহেলি, ওইগুলো একটু সবাই হাতে হাতে দাও না। সন্ধে হয়ে গেছে, একটু লেট করেই এসছি। সমস্ত বাচ্চারা এসছে। এই তোমরা খুশি তো? বাচ্চাদের প্রথমে ফিচকিরিগুলো দেওয়া হবে, ফিচকিরি দেওয়ার পর তারপর খাতা পেন সবাইকে দেওয়া হবে। যারা যারা পায়নি তাদেরকেই আজকে ডাকা হয়েছে। আবির আছে, সবাই আবির পাবে, সবাই কপালে টিপ দেবে আবির, লাল, সবুজ, হলুদ সমস্ত কালারের।
এনে এনে।
খাতা ভালো আছে, ক্লাসমেটের খাতা সবাইকেই দেওয়া হবে ক্লাসমেটের খাতা।
এই স্বপ্না কিসে পড়িস? আর তুই সেভেনে?
হ্যাঁ, কেটে দিয়ে দাও।
কি দিয়েছি? ও, তুই খাতা নিলি তো?
সবাই পাবে, সবাই পাবে। হ্যাঁ, খুশি হয়েছো তুমি বাবু? বাহ, সবাই পেয়েছো? বাহ, সবাইকে খাতা, পেন, পেন্সিল, রং পেন্সিল সমস্ত কিছু দেওয়া হলো। খুব সুন্দর, সবাই আনন্দ সহিত গ্রহণ করছে।
দিয়ে দিচ্ছি।